খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের গত সংস্করণে কলকাতা নাইট রাইডার্সের মেন্টর ছিলেন গৌতম গম্ভীর। ক্যাপ্টেন হিসেবে কেকেআরকে দুবার চ্যাম্পিয়ন করেছিলেন। মেন্টর হিসেবে ফিরেই কলকাতা নাইট রাইডার্সকে চ্যাম্পিয়ন করেছেন। এরপর ভারতীয় দলের হেড কোচ হন গৌতম গম্ভীর। জাতীয় দলের কোচ হিসাবে মিশ্র শুরু করু গৌতম গম্ভীরের। শ্রীলঙ্কায় টি-20 সিরিজে প্রতিপক্ষকে ক্লিন সুইপ করেছে ভারত, যদিও ওয়ানডে সিরিজে 0-2 ব্যবধানে হার। নজরে এখন বাংলাদেশ সিরিজ। গৌতম গম্ভীর জাতীয় দলের কোচ হওয়ার আগে কেকেআরের মেন্টর ছিলেন। তার আগে দুটি মরশুম লখনৌ সুপার জায়ান্টসে। গম্ভীরের শূন্যস্থান পূরণ করেনি লখনৌ। সেই ভূমিকায় দেখা যেতে পারে জাহির খানকে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে 2022 সালে নতুন দুই দল যোগ হয়েছিল, তার মধ্যে একটি লখনৌ সুপার জায়ান্টস। গৌতম গম্ভীরের মেন্টরশিপে প্রথম দুই মরশুমেই প্লে অফে উঠেছিল লখনৌ। গত মরশুমে তাদের কোনো মেন্টর ছিল না, কোচিং করিয়েছিলেন অস্ট্রেলিয়ার প্রাক্তন cricketer Justin Langer. Bowling coach হিসেবে ছিলেন মর্নি মর্কেল। গৌতম গম্ভীর ভারতীয় দলের কোচ হওয়ার পর মর্নি মর্কেলকে সহকারী হিসেবে চেয়েছিলেন। ভারতীয় বোর্ড তার দাবি মেনে মর্কেলকে নিয়োগ করেছে, ফলে লখনৌতে বিশাল শূন্যস্থান। সূত্রের খবর, ভারতের প্রাক্তন বাঁহাতি পেসার জাহির খানের সঙ্গে কথা বলছে লখনৌ সুপার জায়ান্টস। গৌতম গম্ভীর ভারতীয় দলের কোচ হওয়ার পর জল্পনা ছিল বোলিং কোচ হতে পারেন জাহির, যদিও সেটা হয়নি। এই সুযোগটা কাজে লাগাতে চাইছে লখনৌ সুপার জায়ান্টস। মেন্টর পদে জাহিরের সঙ্গে কথা চালাচ্ছে তারা। গুজরাট টাইটান্সের মেন্টর হিসেবে দারুণ ভূমিকা পালন করেছিলেন আশিস নেহরা। বোলাররাও যে ভালো কোচ কিংবা মেন্টর হতে পারেন তার অন্যতম উদাহরণ নেহরা। জাহিরকে এমন দায়িত্ব দিতে মুখিয়ে রয়েছে লখনৌ সুপার জায়ান্টস। ক্রিকেট ওয়েবসাইটে ক্রিকবাজের খবর অনুযায়ী জাহিরের সঙ্গে কথাবার্তা অনেকটাই এগিয়েছে। জাহিরকে মেন্টর হিসেবে নিয়োগ করলে তরুণ বোলারদের কাছে বাড়তি পাওনাও হবে। জাহিরের মতো কিংবদন্তির কাছে শেখার সুযোগ পাবেন। খেলোয়াড় জীবনেও ভারতীয় দলের তরুণ পেসারদের কাছে মেন্টরই ছিলেন জাহির খান। লখনৌতে কোচ হিসেবে থাকার কথা জ্যানসিন ল্যাঙ্গারি। এছাড়া কোচিং টিমে রয়েছেন অ্যাডাম ভোগস, ল্যান্স ক্লুজনার এবং জন্টি রোডস। Bureau report.